আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো স্মার্ট পিপল, property portal এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। যারা property portal সম্পর্কে জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি, property portal আবাসন বিষয়ক একটি অ্যাডভার্টাইজিং এজেন্সি। আমরা আমাদের ঘনিষ্ঠ এবং খুবই বিশ্বস্ত কিছু আবাসন কোম্পানি এবং ইন্ডিভিজুয়ালের জন্য অ্যাডভার্টাইজিং এর কাজ করে থাকি। সেই সুবাদে আজকে আমরা যেই নির্মাণাধীন প্রকল্পটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আবদুল্লাপুর থেকে একটু সামনে এগিয়ে, আবদুল্লাপুর থেকে মাত্র, মানে উত্তর আবদুল্লাপুর থেকে মাত্র 10 টাকার অটো ভাড়া আমাদের আটিপাড়া এসে, আটিপাড়া মোড় থেকে তুরাগ নদীর দিকে, যেটাকে আমরা বলে থাকি রাজাবাড়ি, এখানে অল্প একটু আগালেই এখানে বলা হয় গ্রিন ভ্যালি। এইখানে হচ্ছে আমাদের এই প্রকল্পটি। এই প্রকল্পটি G+7, মানে টোটাল হচ্ছে 8 তলা। এই প্রকল্পটি হচ্ছে 6.5 কাঠা জমির উপরে এবং প্রত্যেকটা ফ্লোরে আমাদের এইখানে 4টা করে ফ্ল্যাট হবে এবং এই ফ্ল্যাটগুলো অলরেডি আমাদের 4 তলা পর্যন্ত কমপ্লিট, ছাদ কমপ্লিট হয়ে গেছে, 5 নম্বর তলা ছাদের কাজ চলতেছে। এবং আমাদের এইখানে হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাট হবে, 4টা ফ্ল্যাটের মধ্যে প্রত্যেকটা ফ্ল্যাট হবে অলমোস্ট 900 স্কোয়ার ফিটের মতো। 950 স্কোয়ার ফিট মানে মেইন ধরা, আর এর মধ্যে আপনার ভিতরে স্পেস পাবেন 900 স্কোয়ার ফিটের কাছাকাছি, অলমোস্ট 900 স্কোয়ার ফিট। এবং এইখানে আপনারা পাচ্ছেন 3টা বেডরুম, 3টা বাথরুম, 2টা বারান্দা, একটা কিচেন এবং সুন্দর একটা বড় drawing dining space. Drawing dining স্পেসটা হচ্ছে 14 বাই 18 স্কোয়ার ফিটের এবং আমাদের যেই বেডরুমগুলো আছে সেই বেডরুমগুলো হচ্ছে 10 বাই 11 ফিটের। এবং আমাদের মোটামুটি সুপরিসর, এখানে আমাদের সুপরিসর সিঁড়ি রয়েছে, স্টেয়ার রয়েছে, এর পাশাপাশি রয়েছে লিফট এবং খোলামেলা পরিবেশ, খোলামেলা জায়গা। আপনাদের এখানকার যদি প্রকল্পের সুবিধাগুলো বলে থাকি, আপনারা উত্তরা আবদুল্লাপুর, যেটা উত্তর আবদুল্লাপুর, এই আবদুল্লাপুর থেকে মাত্র 10 টাকার অটো ভাড়া। এখানে আটিপাড়া বাজার রয়েছে আমাদের এখান থেকে অল্প একটু কাছে এবং এই বাজারে মোটামুটি সব ধরনের সবজি, ফল ফলাদি যা আছে আপনারা সবকিছুই এখানে পাবেন। এবং এর পাশাপাশি হচ্ছে আপনারা যদি ঠান্ডা বাতাস খেতে চান, বিকালবেলা একটু আরামে ঘুরতে চান, সেক্ষেত্রে আমাদের এই পাশ থেকেই কিন্তু উত্তর দিকে রয়েছে তুরাগ নদী। সামান্য 4-5 মিনিট হেঁটে গেলে আপনারা এখানে পাবেন তুরাগ নদী, সেখানে আপনারা বিকালের আবহাওয়া উপভোগ করতে পারবেন। এবং যদি আমি বলি, আমাদের এখানে খুব সন্নিকটে রয়েছে আইচি হসপিটাল, খুব কাছাকাছি রয়েছে আইচি হসপিটালের পাশেই বারডেম হসপিটালের সহযোগী সংগঠন বা সহযোগী হসপিটাল, শিশু ও মহিলা বিষয়ক হসপিটাল, সাপ্পোরো ডেন্টাল কলেজ। আমাদের রাস্তার এই পাশেই রয়েছে কিন্তু আমাদের পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং পপুলার হসপিটাল। এবং এইখান থেকে যদি আপনারা চান মাত্র 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে আবদুল্লাপুর থেকে আপনারা চলে যেতে পারবেন এয়ারপোর্টে, চলে যেতে পারবেন আপনার বিমানবন্দর রেল স্টেশনে, হাজি ক্যাম্পে। এবং যদি আপনারা রাস্তাটা পার হয়ে ওই পাশে যান, উত্তরা যদি ওই উত্তরার ওই পাশটাতে যান, পশ্চিম পাশে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাংলাদেশ মেডিকেল, যেটাকে বর্তমান উত্তর আধুনিক মেডিকেল কলেজ বলে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশ উইমেন্স মেডিকেল বা উইমেন্স হসপিটাল। এবং এর পাশাপাশি হচ্ছে লুবানা আছে, ক্রিসেন্ট হসপিটাল রয়েছে এবং রয়েছে ইবনে সিনা হসপিটাল। সুতরাং আপনার চিকিৎসার ক্ষেত্রে কোনো ধরনের চিন্তা নাই, একদম খুব কাছাকাছি চিকিৎসা ব্যবস্থাগুলো রয়েছে। এর পাশাপাশি যদি স্কুল বলেন, এইখানে রয়েছে খুব কাছে, আমাদের প্লট থেকে অল্প একটু হেঁটে গেলে এখানে রয়েছে মসজিদ, ঠিক পাশেই রয়েছে মেরাদিয়া স্কুল, তারপরে রয়েছে এখানে। এবং যদি এখান থেকে একটু কষ্ট করে, মানে প্রতিদিন যদি আপনি একটু যাতায়াত করেন, তাইলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন খুব কাছেই, এই আমাদের খুব কাছেই পেয়ে যাচ্ছেন Uttara high school and college. এবং এর পাশাপাশি এখানে আছে রাজউক উত্তরা মডেল কলেজ, রয়েছে মাইলস্টোন কলেজ। এবং আপনারা যদি রাস্তার ওই পাশ থেকে লেগুনাতে উঠে যদি 15 টাকার লেগুনা ভাড়া দেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Santa Mariam university, world university, Manarat international university সহ অনেক বড় বড় ইউনিভার্সিটি। সুতরাং আমাদের এখান থেকে শিক্ষা ব্যবস্থারও খুব ভালো একটা সিস্টেম রয়েছে। এবং যদি আপনি মার্কেটের কথা চিন্তা করেন, আমাদের এদিকের মার্কেটেই মোটামুটি সবকিছু পাওয়া যায়। তারপরে যদি আপনি চান যে একটু এলিট লেভেলে মার্কেটিং করতে, সেক্ষেত্রে কিন্তু আপনি চলে যেতে পারেন আমাদের উত্তরা রাজলক্ষ্মী আছে, আজমপুর আছে, তারপর আমাদের এখানে রয়েছে হাউস বিল্ডিং, আমাদের একদম কাছে হাউস বিল্ডিং পলওয়েল রয়েছে। আপনারা উত্তরা আবদুল্লাপুর এখানে অটো থেকে নামলে দেখবেন বাম পাশে পলওয়েল সুপার মার্কেট আছে, বিশাল বড় সুপরিসর সুপার মার্কেট। সুতরাং সব ধরনের ব্যবস্থা সম্বলিত এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা। এবং আমরা এই সমস্ত বিল্ডিংগুলো তুলে থাকি মূলত শেয়ারে। এবং এই শেয়ার বিল্ডিংয়ে আপনি যখন ভূমি রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনি সাফ কবলায় আপনার নির্দিষ্ট জমির মালিকানা পেয়ে যাবেন। এবং এক্ষেত্রে আপনার এইখানের প্লটের এইখানে যে আপনি জমির যে মালিক হবেন সাফ কবলায়, এটার প্রাইস পড়বে 14,50,000 টাকা। এবং এর পাশাপাশি আমাদের এই ফ্ল্যাটটা যেহেতু একটু ছোট, সেজন্য মানে একটু ছোট, এত আহামরি ছোট না, যেহেতু আপনি 3টা বেডরুম পাচ্ছেন, 3টা ওয়াশরুম পাচ্ছেন, অতটা ছোটও না। সো এটার মধ্যে আপনার যেই তৈরি করার যে খরচ, আমাদের শেয়ারে যে তৈরি করার খরচ, এই খরচটা পড়বে 15 থেকে 16 লক্ষ টাকা। এবং আমরা শেয়ারের মধ্য থেকেই আমরা এখানে কিন্তু আমাদের দেয়াল অবধি তুলে দিব এবং আমরা হচ্ছে আমাদের টয়লেট, ওয়াশরুম টশরুম যা লাগে এগুলো সব আমরাই তৈরি করে দিব। শেয়ারের ভিত্তিতে এগুলো হবে, লিফট, সিঁড়ি সব কিছু শেয়ারের ভিত্তিতে হবে। শুধু ভিতরের ওয়াশরুমের ফিটিংস, কিচেনের ফিটিংস, এই জিনিসগুলো শুধু আপনাদের নিজেদের খরচ হবে। এবং সেখানে আপনাদের যে খুব বেশি খরচ হবে তাও না, 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকার মতন আপনাদের ওইখানে খরচ হবে। তো টোটাল আপনি 33 থেকে 35 লক্ষ টাকার মধ্যে এত সুন্দর একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, যেখানে মোটামুটি একটা বড় ফ্যামিলি বসবাস করতে পারবেন। এবং এই ফ্ল্যাটটা যেহেতু নির্মাণাধীন, এই ভবনটা যেহেতু নির্মাণাধীন, আমাদের সর্বোচ্চ গেলে আরও 1 বছর থেকে 15 মাসের মতন সময় লাগবে, 12 থেকে 15 মাসের মতন সময় লাগবে। এর মধ্যে কিন্তু আপনি এই ফ্ল্যাটে উঠে যেতে পারছেন। এই ফ্ল্যাটটা নির্মাণ হয়ে যাওয়ার পরে যদি আপনি সেটা ক্রয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এটার প্রাইস পড়ে যাবে অলমোস্ট 50 থেকে 55 লক্ষ টাকা। সুতরাং আপনারা এই সুবর্ণ সুযোগটা হেলা মিস করবেন না। এবং আমাদের যেহেতু আমরা শেয়ার প্রজেক্টগুলো করে থাকি এবং শেয়ার বিল্ডিং এর ক্ষেত্রে এখানে আমাদের নিজেদের দুইজন স্ট্যান্ড বাই সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন, আমাদের রয়েছেন দুইজন ম্যানেজার, এবং আমরা প্রত্যেকটা বিল্ডিংয়ে ওই বিল্ডিংয়ের যারা শেয়ার হোল্ডার তাদের মাধ্যমে কিন্তু আমরা একটা কমিটি গঠন করি। আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন তাহলে আপনিও সেই কমিটিতে অংশগ্রহণ করতে পারবেন, সেই কমিটির একজন মেম্বার হতে পারবেন। প্রত্যেক মাসে আমাদের একটা করে মিটিং হয়, আপনি সেই মিটিংয়েও যোগদান করতে পারবেন। এবং এর পাশাপাশি হচ্ছে আপনি একদম নিরেট অডিটটা পাবেন, আপনি নিরেট হিসাবটা পাবেন যে আপনার কত টাকা খরচ হচ্ছে। এবং আমাদের এইখানের যেই প্লটের যে জায়গাটা, মানে যেটাকে আপনি সাফ কবলা মালিকানাধীন হবে, এইখানে হচ্ছে আমাদের খরচটা যতটুকু হয়, এরপরে যা খরচ এই সব কিছু আপনি আপনার নিজের চোখের সামনে দেখতে পাবেন যে আপনার 15 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা কোথায় খরচ হচ্ছে সেটা আপনি নিজের চোখে দেখতে পারবেন। সুতরাং এই ধরনের খুবই সুযোগ সুবিধা সম্বলিত নিরাপদ এবং খুবই বিশ্বস্ত একটা আবাসন কোম্পানির থেকে যদি আপনি একটা ফ্ল্যাট নিতে চান, সেক্ষেত্রে আমাদের নিচে দেওয়া স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। এর পাশাপাশি হচ্ছে আমাদের এখানে আমাদের আবদুল্লাপুর থেকে অল্প একটু সামনে আমাদের যেই প্লটটা, এই প্লট থেকে আপনি যদি রিক্সা নেন তাইলে হয়তো 20 টাকা নেবে, আর যদি হেঁটে যান তাহলে 5-7 মিনিটের মতো সময় লাগবে। এখানে হচ্ছে ট্রান্সমিটার মোড়, এখানে আমাদের অফিস। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমাদের প্লট, আমাদের প্রকল্পসমূহ। আপনারা আমাদের সাথে যদি কথাবার্তা বলে আপনার বিশ্বস্ত মনে হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সব ধরনের ইনফরমেশন আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি কোনোটা বাকি থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কল দিয়ে জেনে নেবেন। এর পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য আমরা ডেডিকেটেড একটা ওয়েবসাইট রয়েছে আমাদের www.propertyportalbd.com। আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করলে এই প্রকল্প নয় শুধু, আরও অন্যান্য আমরা যে সমস্ত প্রকল্প নিয়ে কাজ করি একটা অ্যাডভার্টাইজিং এজেন্সি হিসেবে সব কিছুরই ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লট, ফ্ল্যাট, ল্যান্ড এই ধরনের কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।